বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তনের দাবি। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বিএসএমএমইউ নাম পরিবর্তনের দাবি জানিয়েছেন শিক্ষক, চিকিৎসক, কর্মকর্তা, নার্স ও কর্মচারীরা। সবার আগে খবর পেতে অল নিউজকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। আর আপনি কোত্থেকে দেখছেন সেটা কমেন্ট বক্সে লিখুন। চলুন খবর বিস্তারিত জেনে নেওয়া যাক পুরোটা। বুধবার ৪ ডিসেম্বর এক বিক্ষোভ সমাবেশ ও মিছিলে এমন দাবি জানানো হয়। এতে অংশ নেওয়া প্রতিবাদকারীরা বলেন, ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনা নিন্দনীয়। এখনও পতিত স্বৈরাচার আওয়ামী লীগের দেশবিরোধী ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। তারা দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের অপচেষ্টা চালাচ্ছে। তারা বলেন, স্বৈরাচারী পরিবারের নামে কোনো প্রতিষ্ঠানের নাম থাকবে না। অবিলম্বে বিএসএমএমইউর নাম পরিবর্তন করতে হবে। একই সঙ্গে বিভিন্ন হলের নাম ছাত্রজনতার অভ্যুত্থানে অংশ নেওয়া জুলাই আগস্টের শহীদদের নামে নামকরণের দাবিও জানিয়েছেন তারা। এ সময় বিএসএমএমইউ এর বৈষম্যবিরোধী শিক্ষক, চিকিৎসক, কর্মকর্তা, নার্স ও কর্মচারী ঐক্য পরিষদের সভাপতি ও অতিরিক্ত রেজিস্ট্রার এক ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন টিটো বলেন, আমরা সবাই সম্মিলিতভাবে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে অটুট থাকব। এই বিশ্ববিদ্যালয়ের নাম ফ্যাসিস্ট শেখ মুজিবুরের নামে থাকতে পারে না। অবিলম্বে এটি পরিবর্তন করতে হবে। প্রশাসনের কাছে দাবি জানাই, আমাদের যতগুলো হল আছে সেগুলোর নাম পরিবর্তন করে জুলাই আন্দোলনে নিহত শহীদদের নামে দিতে হবে। আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। এর আগে বৈষম্যবিরোধী শিক্ষক, চিকিৎসক, কর্মকর্তা, কর্মচারীদের বিশ্ববিদ্যালয়ের বটতলায় অবস্থান নিয়ে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। এ সময় তারা দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারতীয় আগ্রাসন নিপাত যাক নিপাত যাক, গোলামি না আজাদি আজাদি আজাদি, জালোরে জালো আগুন জালো স্লোগান দেয়।